এসব ফসলের ক্ষেত্রে আমাদের দেশীয় চাহিদা মেটানোর পরে আমরা যেন আমাদের উৎপাদিত পণ্য বিদেশে রপ্তানি করতে পারি, সেই লক্ষ্যে মূলত আমাদের এই স্কুলগুলো পরিচালিত। কিভাবে কোন পদ্ধতিতে আমরা ফসল উৎপাদন করলে দেশের বাইরে আমরা সেগুলো রপ্তানি করতে পারবো, সেই বিষয়ে মূলত প্রশিক্ষণ প্রদান করা হয়। যুগের পর যুগ তারা কৃষিকাজের সাথে জড়িত আছেন এবং ওনারা কৃষিকাজ করে যাচ্ছেন, ফসল উৎপাদন করে যাচ্ছেন। কিন্তু আমরা যদি বিদেশে ফসল কর্মকাণ্ডের সাথে যারা জড়িত আছেন, স্কুল শেষ হয়ে গেলেও বা আবারও হয়তো নতুন করেও কারো শুরু হবে, আছেন কাশিয়ানী উপজেলা। এবং খুবই গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় আছে যে যে স্কুলগুলো গঠিত হয় এই তার জন্য কিছু উদ্দেশ্য আছে। কারণ আগামীতে এই সংগঠনের মাধ্যমে এই যে সমিতিটা হবে, আপনাদের কর্মকাণ্ড যদি ঠিক থাকে, আপনাদের এই বিষয়গুলো যদি আমরা দেখি, তাহলে ওই স্কুল, যেটা আমি শুরুতেই বলছি, আমাদের স্কুলগুলো হচ্ছে মেইন, এখানে অল্প কিছু প্রদর্শনী থাকে, সেগুলো আসলে উল্লেখযোগ্য না। অল্প আমাদের কাশিয়ানীতে এখানে মূল কাজ হচ্ছে মাঠ পর্যায়ে কৃষকদের দিয়ে যে স্কুল গঠিত হয়, ওই স্কুল ওরিয়েন্টেডই মূলত আমাদের কাজ এই প্রকল্পে।
সাথে মূল কপিও দেখাতে হবে। জন্ম নিবন্ধন যদি জাতীয় পরিচয়পত্র যদি থাকে তাহলে জন্ম নিবন্ধনের দরকার নেই। যাদের জন্ম নিবন্ধন জাতীয় পরিচয়পত্র হয়নি সেই ক্ষেত্রে জন্ম নিবন্ধন।
এই কৃষি অফিস সর্বদাই আপনাদের কিন্তু সেবায় নিয়োজিত। এরা বিভিন্ন ধরনের কৃষি রিলেটেড সমস্ত কিছু আপনাদেরকে পরামর্শ প্রদান করে থাকেন। ঠিক প্যারালালে আমাদের এখানে আরেকটা অফিস আছে, আপনারা হয়তো কেউ লিচু থেকে শুরু করে অধিকাংশ ফল কিন্তু এই এক মাসেই পাওয়া যায়।
বাধা দেওয়ার কোনো সুযোগ সরকারিভাবে রাখে নাই। কিন্তু কৃষি জমিতে ইট ভাটা তৈরি করা কিংবা অন্য কোনো কাজে ব্যবহার করার ক্ষেত্রে প্রশাসনের অনুমোদন লাগে। সেই ক্ষেত্রে প্রশাসন চেষ্টা করতেছে যেন এই কৃষি জমিতে অন্য কোনো খাতে ব্যবহৃত না হয়, অনুৎপাদনশীল অথবা এই কৃষি উৎপাদন ব্যাহত করে এমন কোনো কাজে যেন ব্যবহৃত না হয়। আর আমি সাংবাদিক ভাইদের অনুরোধ করব, যেটা আমাদের জন্য একটা কনসার্ন, আমাদের জেলা প্রশাসক মহোদয়ের পক্ষ থেকেও একটা কনসার্ন, যেটা কাশিয়ানী উপজেলায় কিছু কৃষক তামাক চাষ করে, বিগত দিনগুলোর থেকে তামাক চাষ করে করছে। এখন এই তামাক চাষ যাতে কৃষক না করে, এখানে অন্য ফসল চাষ করে তার উৎপাদন বাড়ায়, তামাক চাষটা তারা না করুক। আমাদের পক্ষ থেকে আমরা তাদেরকে মোটিভেশন দিচ্ছি, তামাক চাষ না করে ওখানে অন্য ফসল করুক, পেঁয়াজ করুক, পেঁয়াজের বীজ উৎপাদন করুক, কিংবা অন্য কোনো ফসল, সরিষা করুক, তেল জাতীয় ফসল, ডাল জাতীয় ফসল করুক, তাতেও কিন্তু লাভবান হইতে পারে। কিন্তু তামাক আমাদের স্বাস্থ্য ঝুঁকির কারণ হয়, পরিবেশ নষ্ট করে, মাটিও নষ্ট করে। এই কারণে এখানে যেন তামাক চাষ না হয়, না করে কৃষকরা, এর জন্য প্রত্যেকের অবস্থান থেকে সে সে চেষ্টা করবে যাতে এটা না হয়। আর কৃষি মার্কেটের যে বিষয়টা, আমাদের ঢাকা শহরে যেমন মানিক মিয়া এভিনিউতে কৃষি।
তাদেরকে শিক্ষা দানের মাধ্যমে, যে স্কুল প্রতিষ্ঠার মাধ্যমে কৃষি সম্পর্কে শিক্ষা দান। আমরা আসলে কম বেশি আমাদের এই দেশে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সবাই কিন্তু কৃষিকাজের সাথে জড়িত। আমাদের পূর্বপুরুষ দেখা যাবে সবাই কোনো না কোনো সময় কৃষিকাজের সাথে জড়িত ছিলেন, এখনো অনেকে আছে। যদিও বর্তমানে কৃষিকাজের নিয়োজিত মানুষের সংখ্যা কমছে, মানুষজন অন্য কাজে বেশি জড়িত হয়ে পড়ছে, কিন্তু তারপরেও আমাদের যে মাটি বা মাটি আর মানুষের সাথে যে সম্পর্ক, সেটি কিন্তু আমরা ইগনোর করতে পারি না। আমাদের কৃষকরা অক্লান্ত পরিশ্রম করেন, দিনরাত পরিশ্রম করে ওনারা আমাদের জন্য ফসল উৎপাদন করেন, কিন্তু ওনারা যে ফসলটা উৎপাদন করছেন সেটা আমাদের স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ হচ্ছে কিনা সেটিও এখন দেখার সময় হয়ে এসেছে। আসলে বাংলাদেশ আমরা জানি বিশ্বের মধ্যে সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশ। আমরা একসময় যেটি করতাম যে খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জনের জন্য আমরা চেষ্টা করে গেছি, আমরা কোয়ান্টিটির দিকে মনোযোগ দিয়েছি, কোয়ালিটির দিকে মনোযোগ দিতে পারিনি। কিন্তু এখন আমাদের সেই সময় আসছে, আমরা এখন খাদ্যের স্বয়ংসম্পূর্ণ, এখন আমাদের গুণগত খাবার উৎপাদনের বিষয়ে মনোযোগ দিতে হচ্ছে।